ঈদের কালেকশন যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের এমএস ফ্যাশন হাউসে। আপনি যদি একদম অথেন্টিক বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান যোগাযোগ করবেন এখানে, কারণ আমাদের কাছে সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, যার কারণে আপনারা রিজনেবল প্রাইজে এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং সব থেকে কম দামে আমরা আপনাদেরকে দিব। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। চাইলে আপনি হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। সারা বাংলাদেশে 64টা জেলায় কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি আমাদের মাধ্যমে। এবং আপনি যদি আপনার জেলা শহরে বড় কোনো শোরুম দেখে থাকেন, সেখানে আপনি দেখবেন এই টাইপের প্রোডাক্টগুলো সেল হচ্ছে। তার একটাই কারণ, এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল না। আপনি জেনে আসলে অবাক হবেন, অবাক হওয়ারই কথা, এই প্রোডাক্টগুলা কিন্তু 3 মাসের অধিক সময় লাগে এই কাজটা করে আসতে, 3 মাসের বেশি সময় লাগে। এবং এই প্রোডাক্টটা আমরা সর্বপ্রথম যখন আনি, এটা কিন্তু পাকিস্তানি একটা প্রোডাক্টের কপি করে আমরা তৈরি করছিলাম। তো সেই প্রোডাক্টটা আমাদের কেনা ছিল ৬,৫০০ টাকা দিয়ে কিনা। তো এত ফিনিশিংও না, এত সুন্দরও না, এটা যতটা সুন্দর দেখায় আসলে পাকিস্তানি প্রোডাক্ট ওগুলো তো স্ট্যান্ডার্ড কোয়ালিটির হয়, স্ট্যান্ডার্ড কালার হয়, ওগুলো কিন্তু এত জিগজ্যাগ দেখায় না। আমাদের দেশীয় পণ্য আমরা যেরকম জিগজ্যাগ পরি, ওরা কিন্তু এরকম জিগজ্যাগ পরে না। তো সেই প্রোডাক্টটারে কপি করে আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করছি। তো আমার যতটুকু ধারণা, আমার যতটুকু মনে হয়, যদি এই সেম প্রোডাক্টটা আমরা পাকিস্তানের থেকে কিনতাম তাহলে আমাদের কেনা পড়তো এটা মানে ৮,০০০ টাকার উপরে, যেটা আমরা আপনাদেরকে খুব মানে অবাক হয়ে যাবেন এরকম একটা প্রাইস আমরা সেল করতেছি। তার একটাই কারণ, আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, যার কারণে আমরা এত কম রেটে আপনাদেরকে দিতে পারতেছি। অবশ্যই আপনি শোরুম ভিজিট করবেন, যেহেতু আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা। আপনি যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে। যারা উদ্যোক্তা হতে চান বা উদ্যোক্তা হওয়ার ইচ্ছা আছে, তারা কিন্তু চাইলে টাকা ছাড়াও ব্যবসা করতে পারেন। খুব সহজ বিষয় ভাই। এখন কিন্তু আপনি চাকরি করে একটা ফ্যামিলি চালানো সো টাফ। তা আপনি চাইলে চাকরির পাশাপাশি প্লাস হচ্ছে আপনি একজন স্টুডেন্ট, নো প্রবলেম, আপনি ওই স্টুডেন্ট থাকা অবস্থায় কিন্তু চাইলে 1 ঘন্টা সময় ব্যয় করেও কিন্তু ভালো প্রোডাক্ট সেল করতে পারবেন। এই বুদ্ধি পরামর্শ আমরা আপনাদেরকে দিতে পারি। পরামর্শের আগে দেখেন আমাদের যেটা প্রোডাক্টটা চলে আসছে, এটা হচ্ছে জান্নাত কটন। সামনের পার্টে খুব সুন্দরভাবে কাজ করা, হ্যাঁ, এটার প্রাইসও কিন্তু ইনশাল্লাহ রিজনেবল থাকবে। সেটা হচ্ছে কিভাবে আপনারা যারা উদ্যোক্তা হতে চান বা স্যাম্পলিংয়ের সম্পর্কে ধারণা আছে, তারা যেটা করবেন, মোটামুটি পৃথিবীতে যারা সফলতা পাইছে বা সফলতা আসছে চাকরির মাধ্যমে, সেটা হচ্ছে যারা মার্কেটিংয়ে জব করছে। এবং মার্কেটিং সাইডে হচ্ছে আপনার ডেভেলপ করতে হবে কিভাবে, দৌড়াতে হবে, পরিশ্রম করতে হবে। আমারও তো ধারণা নাই, তারপর আমার যতটুকু ধারণা নিজের এটা আপনাদেরকে বলি। আপনি আমার কাছ থেকে এই প্রোডাক্টটা 5 পিস স্যাম্পল নেবেন বা 10 পিস স্যাম্পল নিলেন। এই প্রোডাক্টটা আপনি যখন 10টা কাস্টমারের কাছে নিয়ে যাবেন, 10টা দোকানে, হয়তোবা সেখান থেকে দু একজন আপনার রিজেক্ট করবে, কিন্তু এখন যেহেতু সিজন বাজার, প্রত্যেকজনই আপনার কাছ থেকে প্রোডাক্ট কালেক্ট করবে এবং এই কাস্টমারগুলো সারা জীবনের জন্য আপনার হয়ে যাবে। সেটা কিভাবে? আপনি খুব সীমিত লাভে তাদের কাছে প্রোডাক্ট এখন দিবেন, কারণ এখন সিজন বাজার, এখন যারা প্রোডাক্ট সেল করতে পারে, যেমন আমার অবস্থা বলি, আমাদের শোরুমে আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, কিন্তু আমরা আমাদের যে ক্লায়েন্ট তাদের চাহিদা মানে মিটাইয়ে আরও প্রোডাক্ট কিন্তু আমরা ডেভেলপ করতে পারতেছি না, কারণ আমাদের যারা ক্লায়েন্ট আছে তারা আমাদের প্রোডাক্ট কিন্তু শেষ করে ফেলতেছে ইতিমধ্যে। তো আমরা কি করতেছি, আমরা টোল করতেছি, বিভিন্ন কোম্পানির দিয়ে করায় নিয়ে আসতেছি। তো এরকম আপনারও অবস্থাও এরকম হবো, যারা আর কি এখন সেল করতেছে প্রোডাক্ট, এরকম অবস্থা হবো যে সে নিজেও কিনে পারবে না প্রোডাক্ট। তখন আপনি কিন্তু এই ব্যবসাটা এখন যদি কাজে লাগান, দেখবেন আপনার কাছ থেকে কিন্তু প্রোডাক্ট এরা টান দিব, যখন টান দিব এবং আমার লাইনটা তো আর তারা জানে না, আপনি যেহেতু আমার ভিডিও দেখতেছেন আপনি আমার লাইন কার্ডটা জানেন। তো ইনশাল্লাহ যতদিন পারেন সীমিত লাভে সেল করবেন। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যারা এইভাবে কাজ করতে চান তাদের জন্য আমি যে দামে সেল করি এরপরও একটা ডিসকাউন্ট ইনশাল্লাহ আমি করে দেবো, ঠিক আছে? ডিজাইনগুলো দেখেন, এবং সব ধরনের কালেকশন সবসময় পাওয়া যায় না, টাকা থাকতে পারে কিন্তু এ ধরনের কোয়ালিটি মেনটেন করা খুব কঠিন ব্যাপার, যেটা আমরা এমএস ফ্যাশন হাউস আপনাদের দীর্ঘদিন যাবত দিয়ে আসতেছি। এবং আমাদের আরও অসংখ্য কালেকশন আছে, আমাদের 151 প্লাস আইটেম দ্বারা সুসজ্জিত আমাদের শোরুম। আপনারা অবশ্যই একদিন আসবেন, আসলে দেখতে পারবেন যে কি পরিমাণ কালেকশন আছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে।